সবাইকে good morning, welcome to Exam Bangla. RRB NTPC পরীক্ষার জন্য জিকে জিএস এর রিভিশন ক্লাস আমরা করছিলাম। আজকে 15 নম্বর ক্লাস আপলোড হওয়ার কথা। ইতিমধ্যে আমরা 500-রও বেশি কোশ্চেন রিভিশন করে ফেলেছি, এমনকি সাজেস্টিভ। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে RRB NTPC পরীক্ষার জন্য পিডিএফ ডেলি ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যারা এখনো যুক্ত হওনি লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও। ডেলি ক্লাস ফ্রিতে পাবে এবং পিডিএফটাও পাবে, ক্লাসের পিডিএফ। তবে আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা যারা প্রথম পরীক্ষা দেবে RRB NTPC। কেন আজকের এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে যে তোমরা কম্পিউটারে কিভাবে পরীক্ষা দেবে, তোমাদের যে পরীক্ষা অনলাইনে হবে কম্পিউটারে কিভাবে কোন সিস্টেমে পরীক্ষা দিতে হয়, একদম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে সেটা মক পরীক্ষা অ্যারেঞ্জ করা রয়েছে। এই যে mock exam, candidate name, system name, যেভাবে তোমাদের সিস্টেমে প্রত্যেকটা জিনিস দেখা যাবে সেভাবেই এখানে তোমরা চেক করতে পারবে। যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। যারা প্রথমবার পরীক্ষা দিয়েছো হয়তো মনে নেই, তারাও এই ভিডিওটা দেখতে পারো। প্রথমে দেখো, তোমরা যখন সেখানে গিয়ে বসবে তোমাদের কম্পিউটারে এই স্ক্রিনটা থাকবে। এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, লেখা আছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং CEN 05/2024 NTPC graduate level. এই যে কথাগুলো লেখা আছে একদম এইভাবেই লেখা থাকবে। সিস্টেম নেম দেখো C001, এই যে সিস্টেম নেম এই জায়গাটায়, এটা হচ্ছে তুমি যে ডেস্কে বসেছো, যে কম্পিউটারে তুমি বসেছো সেই সিস্টেমের নেম। এটা হচ্ছে তোমার নাম, জন স্মিথ লেখা আছে। এটা যেহেতু আমরা ডেমো এক্সাম দেব তার জন্য এখানে জন স্মিথ লেখা আছে, না হলে এই জায়গাটায় তোমার নাম লেখা থাকবে। ওকে, এবারে দেখো লগ ইন ডিটেলস। এই লগ ইন ডিটেলসটা তোমাদের এক্সাম সেন্টারে বলে দেবেন যারা গার্ড থাকবেন। এখানে লগ ইন আইডিতে তোমার রোল নম্বর দিতে হতে পারে, যেটা তোমার অ্যাডমিট কার্ডে থাকবে, এবং পাসওয়ার্ডে ডেট অফ বার্থ। ঠিক আছে, কোন ফরম্যাটে দিতে হবে, কিভাবে দিতে হবে, সবকিছু সাহায্য তোমরা এক্সাম সেন্টারে পাবে, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই। এখানে আমাদেরকে কিছু পুট করার প্রয়োজন নেই, জাস্ট আমরা সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নেক্সট একটা পেজ আসবে। নেক্সট পেজ দেখো, এখানে বলছে please read the instruction carefully. তবে তার আগে তোমরা যে ভাষায় পরীক্ষা দেবে, ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা অধিকাংশরাই বাংলাতে দেয়, ইংরেজিতেও তুমি দিতে পারো, কোনো অসুবিধে নেই। কারণ তোমার কাছে অপশান এখানে আছে যে তুমি কোন ভাষায় দেখতে চাও এই ইনস্ট্রাকশনটা, বা কোশ্চেনও কোন ভাষায় দেখতে চাও সেটাও তুমি চুজ করতে পারবে। এখানে আমি বেঙ্গলি করে নিই। দেখো বেঙ্গলি হওয়ার সাথে সাথে এখানে কিছু নির্দেশ দেওয়া রয়েছে, সেগুলো আমরা ছোট আকারে পড়ে নিচ্ছি। দেখো পরীক্ষার সময়সীমা 90 মিনিট, প্রশ্নের সংখ্যা 100টা, এমসিকিউ টাইপ অর্থাৎ অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে। ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং থাকবে, 1-এর 3 নম্বর করে কেটে নেওয়া হবে। নেক্সট দেখো, এইটা গুরুত্বপূর্ণ, আপনার উত্তর সেভ করতে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার পরে সেভ করুন এবং নেক্সট বাটনে ক্লিক করুন, অন্যথায় আপনার উত্তর সেভ হবে না। তাহলে এইটা মনে রাখতে হবে, সেভ করুন এবং নেক্সট বাটনে ক্লিক করুন, এইটা করতে হবে। আমরা যখন প্র্যাকটিক্যালি এখানে এক্সাম সেটগুলো দেখব তখনই আমরা বুঝতে পারবো যে কিভাবে হয়। স্ক্রিনের ডান দিকে প্রদর্শিত প্রশ্ন নম্বর বাক্সটি নিম্নলিখিত চিহ্নগুলির মধ্যে একটি ব্যবহার করে প্রতিটি প্রশ্নের স্থিতি দেখাবে। তোমার সামনে এরকম ডান দিকে 1 থেকে 100 পর্যন্ত এরকম ছক করা থাকবে, এই ধরনের সাদা ছক এবং দাগ নম্বর ভেতরে, মানে তুমি সেই দাগের প্রশ্নটা এখনো দেখোনি, উত্তর তো করোনি কিন্তু দেখোইনি। যদি এই রকম চিহ্ন হয় এবং লাল রঙের এরকম ব্যাকগ্রাউন্ডে 2 লেখা থাকে, তাহলে তুমি প্রশ্নটা দেখেছো কিন্তু উত্তর করোনি। বোঝাতে পারছি? এবারে দেখো 3 নম্বর, 3 নম্বরে এই ধরনের চিহ্ন এবং সবুজ কালারের ব্যাকগ্রাউন্ডে যে কোশ্চেন নম্বরটা লেখা থাকবে তত দাগের কোশ্চেন তুমি দেখেছো এবং উত্তরও দিয়েছো। বোঝা গেল? এবারে 4 নম্বর, 4 নম্বরে দেখো এই ধরনের একটা বেগুনি কালারের ব্যাকগ্রাউন্ডে সার্কেল আকারে যে প্রশ্ন নম্বরটা লেখা আছে তত দাগের প্রশ্ন আপনি প্রশ্নগুলোর উত্তর দেননি কিন্তু প্রশ্নগুলি রিভিউর জন্য মার্ক করে রেখেছেন। বোঝা যাচ্ছে ব্যাপারটা? তুমি কোশ্চেন দেখেছো কিন্তু উত্তর দাওনি, রিভিউ করে রেখেছো, তখন এই ধরনের চিহ্ন দেখাবে। নেক্সট দেখো, আপনি প্রশ্নগুলির উত্তর দিয়েছেন এবং রিভিউর জন্য মার্ক করেছেন, এগুলি মূল্যায়নের জন্য বিবেচিত হবে। তাহলে কথাটা বোঝানো যাচ্ছে? যদি কোনো প্রশ্নের উত্তর তুমি দিয়েছো তারপরে রিভিউর জন্য মার্ক করে রেখেছো, তখন এই ধরনের চিহ্ন হবে, মানে সেই বেগুনি কালারটাই থাকবে কিন্তু এখানে ডান দিকে আরো একটা ছোট্ট করে চিহ্ন নিচের দিকে দেওয়া আছে। এই ধরনের উত্তর কিন্তু মানে তুমি অ্যান্সার করে দিয়েছো, মানে তুমি যদি রিভিউটা যে করেছিলে সেটা যদি নাও কাটাও তবুও কিন্তু তোমার চেক করা হবে, যখন তোমার নাম্বার চেক করা হবে তখন কিন্তু চেক করা হবে, ভুল হোক কিংবা ঠিক হোক যাই। তাহলে মোটামুটি এটা আমরা একটা ওভারঅল ইনস্ট্রাকশন পড়ে নিলাম। এবারে আমরা নেক্সট করব। নেক্সট দেখো এখানে কিছু তথ্য দেওয়া আছে, প্রশ্ন সংখ্যা একই, প্রায় একই জিনিসগুলোই দেওয়া রয়েছে, কিছু ইনস্ট্রাকশনও রয়েছে। এখানে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, বাংলা চুজ করলে ইংরেজিও চুজ করতে পারো, অসুবিধে নেই। এখানে টিক মার্ক দেবে, যেভাবে দেখাচ্ছি পরীক্ষা হলে তোমাদেরকে সেটাই করতে হবে। I am ready to begin.
দেখো এবারে আমাদের সামনে চলে এসছে কোশ্চেন। এভাবেই তোমাদের পরীক্ষার হলে আসবে। এবারে আমি ফরম্যাটটা একটু বুঝিয়ে দিই। দেখো এখানে তোমাদের প্রশ্নের প্রকার এমসিকিউ লেখা আছে, এই জায়গাটায় এই অংশটায় কোশ্চেন আসবে। এত বড় জায়গা দেওয়া আছে, কোনো প্রশ্ন বড় হবে, রিজনিং এর ক্ষেত্রে ছবি দেওয়া থাকবে, এই বিষয়গুলো আছে। এখানে প্রশ্ন এবং এখানে চারটা অপশন, তোমার যে উত্তরটা সঠিক মনে হবে সেই জায়গাতে তোমাকে টিক মার্ক করতে হবে। ওকে, ধরে নাও অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী হল, এখানে আমি সঠিক নাকি ভুল সেই বিষয়টা নির্ধারণ করব না, আমি র্যান্ডামলি একটা উত্তর দিচ্ছি, ধরে নাও এইটা। তাহলে এইটা যে ক্লিক করে দিলাম, দেখো এই দিকটায় চেঞ্জ হয়ে গেল, বাকি দেখো সাদা আছে। এই সাদা আছে মানে কি, কোশ্চেন দেখাও হয়নি আর কোশ্চেনের উত্তরও করাও হয়নি, বোঝা গেল? এবারে একটা জিনিস লক্ষ্য করবে, একটু আগে আমি বললাম যে আমি উত্তরটা করলাম এখানে, কিন্তু এখানে সবুজ তো হয়নি, কিন্তু আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী কথা ছিল এই জায়গাটা সবুজ হওয়ার কথা। তাহলে এক্ষেত্রে আমাকে সেভ এবং পরবর্তী করতে হবে, মানে সেভ এন্ড নেক্সট করে দেখি। দেখো করার সাথে সাথে এটা সবুজ হয়ে গেল। এর মানে যখনই আমি এখানে 100টা কোশ্চেন, দেখো এখানে 100টা দাগ নম্বর দেওয়া আছে, যখনই আমি এটা স্ক্রল করে দেখবো তখন আমি এক নজরে দেখতে পারবো যে হ্যাঁ আমার এতগুলো দাগের উত্তর করা হয়ে গেছে। এবারে আমি দুইয়ের দাগে চলে এসেছি। এবারে দুইয়ের দাগের উত্তর, তার আগে বলে দিই, এখানে দেখো ডান দিকে কোণে টাইম দেখাচ্ছে, এই জায়গাটা টাইম দেখাচ্ছে 90 মিনিট, অলরেডি 88 মিনিট বাকি রয়েছে, মানে 2 মিনিট সময় আমরা নিয়ে নিয়েছি অলরেডি, ঠিক আছে। দেখো এবারে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই উত্তরটা করব না, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন এই উত্তরটা করব না, এখানে সেভ এন্ড পরবর্তী করব, মানে সেভ এন্ড নেক্সট। দেখো করার সঙ্গে সঙ্গে কি দুইটা কি সবুজ হয়েছে? হয়নি। তাহলে আমরা যার উত্তর করব না সেটা এইরকম লাল থেকে যাবে। তিনের উত্তরটা করছি আমি 2020 সালের নভেম্বর মাস অনুযায়ী, যাই হোক আমার কোশ্চেন যাই হোক ওই বিষয়ে আমি আসছি না, আমি র্যান্ডামলি একটা উত্তর করছি, টিক দিলাম, সেভ পরবর্তী করলাম। দেখো তিনের দাগে হয়েছে, চারের দাগে কোশ্চেন এসছে, আমি এখানে আবারও একটা উত্তর করলাম, সেভ করলাম। দেখো তাহলে যেগুলো উত্তর করব কি হবে, সবুজ হয়ে যাবে। তাহলে এই সবুজ আর লালের ব্যাপারটা বোঝা হয়ে গেল, যেটা আমরা উত্তর করব না সেটা লাল হবে। এবারে আমরা একটু অন্যরকম করব, কেমন? পাঁচের দাগে, পাঁচের দাগের এই প্রশ্নটা আমরা ডাইরেক্ট উত্তর না করে রিভিউর জন্য রাখবো, আমরা রিভিউ করছি। দেখো পাঁচের দাগে রিভিউর জন্য থেকে গেছে। আমরা কি বলেছিলাম, এইরকম সার্কেলে যদি বেগুনি কালারের ব্যাকগ্রাউন্ডে চিহ্নটা আসে সেক্ষেত্রে এটাকে আমরা রিভিউর জন্য রেখেছি।
যে কোনো কোশ্চেন যে কোনো সময়ে আমরা ডাইরেক্ট ক্লিক করে ওখানে যেতে পারি। ধরে নাও আমি 18-র দাগের কোশ্চেনে আসতে চাইছি, 18-র দাগের কোশ্চেনে চলে আসবো। আমি 100-র দাগের কোশ্চেনে যেতে চাইছি, সেটাতেও আমি চলে আসবো। আমি যেগুলো রিভিউ করে রেখেছি যে আমি পরে করব, একটু টাইম লাগবে, আমরা সেখানেও সরাসরি আসতে পারি। দেখো 5-এর দাগে রিভিউ করেছিলাম, 5-এর দাগে চলে এসেছি। এবারে কোনো কোশ্চেন আমি রিভিউ করে নিয়েছিলাম, সেটাতে আমি এবারে উত্তর করব। উত্তর করলাম, উত্তর করার পর রিভিউ অংশটা বাদ হয়নি, এর জন্য সেভ পরবর্তী করতে হবে। দেখো 5-এর দাগে সবুজ হয়ে গেল, তাহলে উত্তর করা হয়ে গেল। এবারে আমরা এরকম কোনো উত্তর করব, ধরে নাও নেক্সট প্রশ্ন এইটা এসছে, আমরা লিঙ্গ অনুপাত সর্বোচ্চ কোথায়, ধরে নাও আমি এই উত্তরটা করছি, উত্তর দেওয়ার পরে আমি রিভিউর জন্য রাখছি। দেখো বলেছিলাম এই যে ডান দিকে একটা নোটের চিহ্ন দেওয়া আছে, এর মানে এটা যে আমরা কোনো একটা কোশ্চেনের অ্যান্সার করেছি এবং সেটা রিভিউর জন্য রেখেছি। উত্তর যদি আমরা না করে রিভিউর জন্য রাখতাম তখন শুধুমাত্র এই ভায়োলেটটা আসতো, মানে 5-এর দাগের ক্ষেত্রে যেটা হলো। কিন্তু উত্তর করে রিভিউর জন্য রাখলে এই নোটের মতো চিহ্ন একটা দেখাবে। তাহলে পুরো বিষয়টা হলো। এবারে আমরা 7-এর দাগের প্রশ্নে এসেছি, কোনো একটা উত্তর করলাম, এই উত্তরটা করলাম, এই উত্তরটা করার পরে আমরা চাইছি এটাকে উত্তরটা যেন মুছে যায়, এই উত্তরটা আমি করব না, তাহলে উত্তরটা মুছে দিলাম। তাহলে দেখো আমরা কোনো একটা উত্তর দেওয়ার পরে উত্তর দিলাম, উত্তর দেওয়ার পরে আমরা অন্য কোনো অপশন চুজ করতে পারবো ডাইরেক্ট। এই ধরে নাও আমি এইটা করছিলাম, আমি বললাম যে না আমার এইটা হবে উত্তর, শেষেরটা হবে, সেটা করতে পারি। কিন্তু যদি চাইছি যে না এই উত্তরটা আমার জানা নেই, যেহেতু নেগেটিভ মার্কিং রয়েছে তার জন্য আমি এটা দিতেই চাই না, রিস্ক নেব না, তাহলে আমি উত্তরটাকে মুছে দেব। এখানে ক্লিক করলেই মোছা যাবে। তাহলে আশা করি পুরো বিষয়টা পরিষ্কার হলো। এখানে ডেমো কোশ্চেন দেওয়া রয়েছে, এই কোশ্চেনটা আমরা বাংলা ভাষায় বুঝতে পারছি না। আমি একটা দেখি 70-এর দিকে একটা কোশ্চেন, 84, 93 কোশ্চেন, এখানে ম্যাথের কোশ্চেন সম্ভবত দেওয়া নেই। যাই হোক, এই কোশ্চেনটা আমরা হয়তো বুঝতে পারছি না, সেক্ষেত্রে আমরা এটাকে ইংরেজিতে দেখে নিতে পারবো। এই যে এই জায়গাটায় ইংরেজিতে দেখে নিতে পারবো, কারণ কিছু রিজনিং কিছু ম্যাথ এরকম আছে যেটা বাংলাতে বুঝতে একটু কঠিন হয়, কারণ এখানে তো ট্রান্সলেট করা থাকে, মূল কোশ্চেন সেটটা ইংরেজিতে করা হয় এবং সেখান থেকে মানে অল ওভার ইন্ডিয়াতে যতগুলো ল্যাঙ্গুয়েজ আছে সেগুলোতে ট্রান্সলেট করা হয়। সেক্ষেত্রে কিছু এরর হয়তো দেখা যায় রিজিওনাল ল্যাঙ্গুয়েজ গুলোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা ইংরেজিতে এটাকে ভিউ করতে পারবো। পাশাপাশি আমাদের বোঝা হয়ে গেলে আবার আমরা বাংলা করে নেব, একদম ক্লিকেই হবে, কোনো অসুবিধা নেই। তাহলে এই পদ্ধতিতে আমরা উত্তর করতে পারবো।
এবং বলে রাখি, ধরে নাও তোমার 100টা প্রশ্নের উত্তর হয়ে গেছে। 100টা প্রশ্নের উত্তর হয়ে যাওয়া মানে তোমার কোনো চাপ নেওয়ার দরকার নেই। যখনই এখানে সময় তোমার শেষ হয়ে যাবে অটোমেটিক সাবমিট হয়ে যাবে। এবং বাকি যে কোনো কোয়ারিজ থাকলে তুমি তোমার এক্সাম সেন্টারে যারা গার্ড দিচ্ছেন ওনাদের সঙ্গে তুমি কথা বলে নেবে, ওনারা তোমাকে 100% তোমাকে সাহায্য করবে। এখানে একটা জিনিস দেখো, এই যে আমরা 100টা কোশ্চেন তো এখানে করে দেখানো সম্ভব নয়, তুমি যতগুলো উত্তর দেবে, এখানে দেখো 4টা উত্তর দিয়েছো, 16টা উত্তর করনি। এবারে দেখো চিহ্নিত করা হয়েছে রিভিউর জন্য 0, মানে এমনি উত্তর না দিয়ে রিভিউর জন্য 0। যদি দেখো এইটা উত্তর দিলাম না কিন্তু রিভিউর জন্য করলাম, দেখো এখানে 1 হয়ে গেছে, উত্তর দিলাম না রিভিউর জন্য। এখানে দুটো আমি রিভিউ করে রেখেছি যেটা আমার উত্তর দেওয়া নেই, একটা উত্তর করেছি রিভিউর জন্য রেখেছি। এইভাবে কিন্তু 75টা উত্তর মানে প্রশ্ন আমার দেখা হয়নি। এখান থেকে তুমি ওভারঅল একটা ভিউ পাবে যে এই মুহূর্তে 100টা কোশ্চেনের মধ্যে আমি কতগুলো উত্তর দিয়েছি, কতগুলো উত্তর দিইনি, কতগুলো কোশ্চেন এখনো দেখিনি এবং কতগুলো কোশ্চেন উত্তর না দিয়ে রিভিউ করে রেখেছি এবং কতগুলো কোশ্চেন আমি উত্তর দিয়েছি এবং রিভিউ করে রেখেছি। আশা করি প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। তোমরা যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছ প্রত্যেকের জন্য এই ভিডিওটা আশা করি কার্যকরী হবে। ভিডিওটাকে লাইক করবে এবং তুমি যদি RRB NTPC পরীক্ষার ক্যান্ডিডেট হয়ে থাকো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ ওখান থেকে তুমি সমস্ত আপডেটগুলো পেয়ে যাবে। ফ্রি ক্লাস PDF পাবে, যেটা আমাদের 1000 প্লাস জিকে জিএস এর সিরিজ চলছে, ওই ক্লাস লিঙ্ক পাবে, ফ্রি PDF পাবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসে, যেটা আমাদের 15 নম্বর ক্লাস হতে চলেছে। ধন্যবাদ।